মৌলা মৌলা রে মৌলা, ও মৌলা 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 মৌলা।
কাদের ভাই, যে আপনাদের অনুষ্ঠান আজকে, এই ব্যাপারে মতামতটা বলেন, কি পরিস্থিতি?
ইনশাল্লাহ আমার মুর্শিদ কেবলা কাবা পাক ভান্ডারি জালাল শাহর পবিত্র উনিশতম উরুস মোবারক।
জি
এই উরুস মোবারক উপলক্ষে সিটিভির সাংবাদিক সহ চট্টগ্রামবাসী সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই উরুস মাহফিল এই সি প্লাস টিভিতে প্রচার করার জন্য এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক লোকজন এসেছেন, হাজার হাজার। আমি সকলের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাদের এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে আমরা সমাপ্ত করতে পারি।
এইটাই পাবো, ধন্যবাদ।
মৌলা রে মৌলা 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 ও মৌলা রে মৌলা রে মৌলা রে মৌলা রে মৌলা রে ও মৌলা রে। এই নিদানে তুমি বিনে দুহাই দিব কার, এই নিদানে তুমি বিনে দুহাই দিব কার, আমার গৌসে মাইজ ভান্ডার, জীবন তরি কান্ডারি গৌসে মাইজ ভান্ডার। এই নিদানে তুমি বিনে দুহাই দিব কার, এই নিদানে তুমি বিনে দুহাই দিব কার, আমার গৌসে মাইজ ভান্ডার, জীবন তরি কান্ডারি
গৌসে মাইজ ভান্ডার, জীবন তরি গৌসে মাইজ ভান্ডার।
মৌলা আমার দিনের বন্ধু।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে বাজার আসছি।
কেমন?
আমাদের অনেক এলাকার লোকজন এই বাজারের ভক্তবৃন্দ রয়েছে এবং পীরে কামিল একজন আমাদের এলাকার একজন অলি ছিলেন আমাদের সোহান সাহেব।
যে প্রতি বছর যে আনুষ্ঠানিকভাবে যে অনুষ্ঠানটা করে থাকে সেটা এখন এই বছর আমরা প্রতি এর মধ্যে যে এই যে আটা উৎসব মাইজভান্ডারের যে অনুষ্ঠানটা প্রতি বছর যারা এই পাক ভান্ডার অনুষ্ঠানটা করেছে, এই বছরও তারা ধারাবাহিকভাবে করে। আমরা প্রতি বছর Eplus TV থেকে এটা প্রচার করি। এইবারও আমরা জন হয়তো যাচ্ছে, সবাই আসতে থাকে মোটামুটি যে এই নিউজ Eplus TV.
মৌলা আমার দিনের বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু, মৌলা আমার দিনের বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু।